মহিলাবৃন্দ দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। হুগলির শ্রীরামপুর রাজ্যধরপুর এলাকার নতুন পাড়া মহিলাবৃন্দ দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক সুন্দর রাজবাড়ির দৃশ্য ফুটিয়ে তুলেছে মহিলাবৃন্দের দুর্গোৎসব কমিটির কর্মকর্তীরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, রাজ্যধরপুর এলাকার জেলা পরিষদের সদস্য প্রিয়াঙ্কা দেবী সহ রাজ্যধরপুর পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে চন্দননগর কমিশনারেট SP 2 সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মাইক্রোফোনের মাধ্যমে অনুষ্ঠান শুনছেন, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে গত কয়েকদিন ধরে প্রায় 3000 পূজা মণ্ডপের উদ্বোধন করবেন।
হুগলি জেলা সহ বিভিন্ন জেলার ভার্চুয়াল মাধ্যমে পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। ভার্চুয়ালি উদ্বোধনের পর প্রদীপ প্রজ্বলন ও ঢাকের বাদ্যি বেজে উঠল। এরপরই শ্রীরামপুর বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় এলাকায় পিছিয়ে পড়া মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো। পুজোর দিনগুলো আনন্দে কাটান, সবাইকে নিয়ে মিলিতভাবে কাটান। আমি পরিচিত সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের অভাবের জন্য সবার নাম বলতে পারছি না। কিন্তু প্রশাসনের সবাই, জনপ্রতিনিধিরা সবাই, পুজোর উদ্যোক্তারা সকলে, সাধু বাবা সহ পুরোহিত সহ সকলেই উপস্থিত আছেন। আমার ছোট্ট ছোট্ট শিশুরা, মা বোনেরা, ভাইয়েরা, সকলকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.